আসসালামু আলাইকুম। গতকালকে আমাদের বাংলাদেশি একজন ব্যক্তি কি করছে, মোটর সাইকেল চালিয়ে যাওয়ার সময় মালয়েশিয়ার ফুটপাতে একটা বিড়াল শুয়ে আছে। তো সে কি করছে, এই বিড়ালকে ধাক্কা দিচ্ছে। হ্যাঁ, ধাক্কা দেওয়ার পরে পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। এখন তার বিশ থেকে বাইশ হাজার রিঙ্গিত জরিমানা হবে এবং কি তিন থেকে চার বছরের জেল হবে। এটা মালয়েশিয়ার পত্রপত্রিকাগুলোর ভিতরে আপনি যদি যান আপনি দেখতে পাবেন, মালয়েশিয়ান পত্রপত্রিকাগুলোর ভিতরে হেডলাইন আকারে এটা কিন্তু ছাপানো হচ্ছে। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে একটা বিড়ালকে ধাক্কা দিছে তার এই কারণে বিশ থেকে বাইশ হাজার টাকা জরিমানা হবে, এটা কোনো কথা? দেখেন, এটা হচ্ছে মালয়েশিয়া, এটা বাংলাদেশ নয়। হ্যাঁ, এটা হচ্ছে মালয়েশিয়া। এখানে একজন মানুষকে যেভাবে দেখা হয়, তারপরে একটা গরু, ছাগল, বিড়াল, কুকুর এগুলোকে কিন্তু এভাবে দেখা হয়। সবার সমান অধিকার। মালয়েশিয়াতে আপনি দেখবেন যে যারা মালয়েশিয়ান আছে তাদের যদি আপনি বাড়িতে যান, আপনি দেখবেন যে তারা যদি না খেয়েও থাকে, তাদের যে বিড়াল আছে বিড়ালকে তারা খানা দেবে। এই মালয়েশিয়াতে বিভিন্ন মার্কেটে ঢুকলে আপনারা বুঝতে পারবেন, যেখানে মানুষের খাবারের চেয়েও বিড়ালের খাবার কিন্তু বেশি চলে। বিড়ালের জন্য এক্সট্রা প্যাকেট করে খানা বিক্রি করে। হ্যাঁ, তো আপনি যদি কখনো মালয়েশিয়াতে আসেন বা আসতে চান, রাস্তার ফুটপাতে বিড়াল শুয়ে থাকবে, কুকুর শুয়ে থাকবে, অন্যান্য জীবজন্তু শুয়ে থাকবে, আপনি তাদেরকে ধাক্কা দেবেন না। ধাক্কা দেওয়ার আপনার কোনো রাইট নেই। কথা কি বুঝতে পেরেছেন? আপনি যদি তাদেরকে ধাক্কা দেন, ঠিক বাংলাদেশে এই ব্যক্তির মতো আপনার বিশ থেকে পঁচিশ রিং পঁচিশ হাজার রিঙ্গিত জরিমানা হবে, অন্যথায় আপনাকে পাঁচ থেকে ছয় বছর জেল খাটতে হবে। হ্যাঁ, তাই এখানে আসলে একটা মানুষকে যেভাবে দেখবেন, আপনি যে চোখে দেখবেন, বিড়াল, কুকুর, অন্যান্য জন্তু জানোয়ারকেও আপনি এই চোখে দেখা লাগবে। হ্যাঁ, বাংলাদেশে আমরা এখনও প্রাণীদের প্রতি আমরা ইয়ে করি, আমাদের যে অমানবিকতা আছে সে অমানবিকতা প্রকাশ করি প্রাণীদের উপরে। আমরা প্রাণীদেরকে ধাক্কা দিই, কুকুরকে আমরা খানা দিই না, বিড়ালকে আমরা ধাক্কা দিই, বিড়ালকে আমরা মেরে ফেলি। আমি খাইতেছি, একটা কুকুর সেখানে আসছে, কুকুরের গায়ে গরম পানি ছিটিয়ে দিই। আমাদের বাংলাদেশে কিন্তু এই জিনিসগুলো এখনও বেশি চলে, অতিরিক্ত চলে কিন্তু আমাদের বাংলাদেশে। হ্যাঁ, আমরা এখনও প্রাণী যে আমাদেরই একটা অংশ, আমরা খেলে তারও যে মানে খিদা পায়, ওই প্রাণীরও খিদা পায়, আমরা সেটা জানি না, আমরা সেটা বুঝতে চাই না। ঠিক আছে, শহর অঞ্চলেও হয়তোবা যারা একটু বড় লোক আছে তারা কিছু বিড়াল টিড়াল ফালে, কিন্তু বন্য যেসব প্রাণীগুলো আছে সেসব প্রাণীগুলোকে তারা কিন্তু অত্যাচার করে। তাদের যে পোষা প্রাণীটা আছে সে পোষা প্রাণীটাকে তারা লালন পালন করে, কিন্তু অন্যান্য যে নেড়ি কুত্তাগুলো আছে রাস্তার ফুটপাতে আছে, আমি দেখি যে কি ওদের উপর অত্যাচার করে। আমাদের বাংলাদেশে যে সিটি কর্পোরেশন আছে ঢাকাতে, প্রতি বছর বছর মানে কুত্তা নিধনের জন্য তারা লাখ লাখ টাকা তারা খরচ করে, গাড়ি বানায় কুত্তাকে মারার জন্য। এগুলো কিন্তু আপনার আমার একটি অংশ, আমার এই পৃথিবীর একটা অংশ। আপনি যেভাবে এই পৃথিবীতে এসেছেন, আপনাকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠিয়েছে, তাদেরকেও ঠিক এভাবে এই পৃথিবীতে পাঠিয়েছে। অতএব প্রাণীদেরকে কখনো মানে অত্যাচার করা যাবে না। তারা কথা বলতে পারে না বিধায় আপনি কি করতেছেন, তার উপরে গরম পানি ফিকাই দিচ্ছেন, তাকে খানা দিচ্ছেন না, তাকে তাড়িয়ে দিচ্ছেন দূর দূরান্ত থেকে। হ্যাঁ, এগুলো করতে যাবেন না। আপনি যদি আল্লাহকে মানেন, আপনি যদি ভগবানকে মানেন, আপনি যদি ঈশ্বরকে মানেন, আপনি কখনো এই কাজটি করতে পারেন না। কেন এই কাজটি করতে পারেন না? আপনার ভিতরে কিন্তু মানবতাবোধ থাকবে। একটা পশু যেভাবে পৃথিবী আল্লাহ তাআলা সৃষ্টি করছে, আমাকেও ঠিক সেভাবে সৃষ্টি করছে। একটা জানোয়ারকে যেভাবে আল্লাহ তাআলা সৃষ্টি করছে, আমাকে এভাবে সৃষ্টি করছে। আমি দেখি মালয়েশিয়াতে আমাদের যেসব প্রবাসী ভাইরা আছে, বিড়াল টিড়াল দেখলে হ্যাঁ লাথি দেয়, এটা করে সেটা করে। মালয়েশিয়ানরা দেখলে না একবার আপনার ইয়ের উপরে দেবে, জায়গার উপরে দেবে, ঠিক আছে, বিশ থেকে আরো পঁচিশ হাজার ইঙ্গি জরিমানা করবে পুলিশে ধরতে পারলে। এগুলো থেকে সাবধান। তো আমি এইসব ভিডিওগুলো কেন তৈরি করি, সতর্কমূলক ভিডিও তৈরি করি, এগুলো আপনাদেরকে শেয়ার করার দরকার। হ্যাঁ, এগুলো শেয়ার করবেন, মানুষ এগুলো দেখতে পাবে, মানুষ সতর্ক হতে পারবে। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।